Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে আলোচনা করব, যেটি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে। অ্যান্ড এখানে কিন্তু কোনো রকমের এক্সাম ছাড়াই সিলেকশন হয়ে থাকবে। তো তোমরা নোটিফিকেশনটি দেখতে পাচ্ছ, Office of the State Legal Services Authority West Bengal. তো এখানে তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে, আর তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা রয়েছে সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তো এখানে সমস্ত যে অ্যাক্টগুলো রয়েছে বলে দেওয়া রয়েছে। তো বেসিক্যালি এখানে তোমাদের যে পদে রিক্রুট করা হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, para Legal Volunteers পদে রিক্রুট করা হচ্ছে। তো এখানে বেশি কিছু তেমন বলার নেই। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার সঙ্গে দিয়ে দিয়েছে। তো ইন্ডিয়ান সিটিজেন হতে হবে অ্যান্ড আঠেরো বছরের উপরে কিন্তু এজটা হতে হবে। আর এখানে কোয়ালিফিকেশন শুধুমাত্র টেন্থ পাস, মানে ম্যাট্রিকুলেশন যে রয়েছে মাধ্যমিক পাশে কিন্তু তোমরা এই পোস্টের জন্য এলিজিবল রয়েছো। সঙ্গে যদি তোমাদের হায়ার কোয়ালিফিকেশন থেকে থাকে তাহলে কিন্তু তোমাদের ওয়েটেজটা বেশি থাকবে। সঙ্গে তোমাদের computer operator, data handling and knowledge of accounting যে রয়েছে এই সমস্ত বিষয়গুলো যদি জানা থাকে তাহলে কিন্তু তোমাদের যে প্রেফারেন্সটা রয়েছে অ্যাপ্লিকেশনে সেটা বেশি হয়ে থাকবে। আর এখানে বাকি সব যে মেন্টাল অ্যান্ড ফিজিক্যালি ফিট রয়েছে সেই সমস্ত নিয়েই সমস্ত ডিটেল বলে দেওয়া রয়েছে। তো শারীরিকভাবে ফিট থাকতে হবে সেটাও বলে দেওয়া রয়েছে। আর একটা জিনিস বলে দেওয়া রয়েছে, সেটা তোমাদের ক্রিমিনাল যে প্রসিডিংগুলো হয় সেগুলোর মধ্যে কিন্তু কোনোভাবে জড়ানোর রিপোর্ট যেন না থাকে সেটাই এখানে বলা রয়েছে। আর এরপরে how to apply রয়েছে, কীভাবে অ্যাপ্লাইটি করবে। তো এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে বা তোমাদের যে এই নোটিফিকেশনটা রয়েছে এই নোটিফিকেশনের নিচে ভ্যাকেন্সিগুলোর জন্য যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা অ্যাটাস্টেড করা রয়েছে, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নিতে পারো। অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও সেখান থেকে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারো। সঙ্গে কিন্তু সমস্ত যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো অ্যাটাস্টেড করতে হবে সেটাও বলে দেওয়া রয়েছে। আর এখানে তোমাদের যে লোকেশনটা রয়েছে, মানে যেই অ্যাড্রেসে তোমাদের বাই পোস্ট বা তোমরা পার্সোনালি গিয়ে সাবমিট করে আসতে পারো সেটা তোমরা দেখতে পাচ্ছ। এই অ্যাড্রেসটি তোমাদের রয়েছে কলকাতার এই সমস্ত যে অ্যাড্রেসটি রয়েছে। আর অবশ্যই কিন্তু তোমাদের ডেটটা দেওয়া রয়েছে ষোলো পাঁচ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার আগে কিন্তু জমা দিতে হবে, সেটাই এখানে কনফার্ম বলে দেওয়া রয়েছে। এরপরে কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন এখানে রিসিভ করা হবে না। এরপরে রয়েছে সিলেকশন প্রসেস। তো তোমাদের প্রথমে যেমন বললাম এখানে কিন্তু কোনো রকমের পরীক্ষা হবে না। আর এখানে তোমাদের দেখতে পাচ্ছ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের যে স্ক্রুটিনি হয়ে থাকবে, মানে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে তোমাদের যে শর্ট লিস্টিং হয়ে থাকবে, তারপরেই কিন্তু তোমাদের যে ইন্টারভিউ রয়েছে তার জন্য কিন্তু তোমাদের ডাকা হয়ে থাকতে পারে। আর এখানে অবশ্যই কিন্তু তোমাদের বলে দিই, দুজন প্যারালিগাল ভলেন্টিয়ার পদেই কিন্তু রিক্রুট করা হচ্ছে। আর পিওরলি তোমাদের কিন্তু মেরিট বেসিসে এখানে রিক্রুট করা হবে। আর তোমাদের অবশ্যই আর একটা কথা বলে দিই, এখানে তোমাদের যে স্যালারিটা হবে সেটা কিন্তু সাড়ে সাতশো টাকা পার ডে হিসাবে তোমাদের দেওয়া হয়ে থাকবে। এখানে কিন্তু কোনো রকমের মান্থলি স্যালারি তোমরা পেয়ে থাকবে না। এরপরে তোমাদের টার্মিনেশন অফ এমপ্যানেলমেন্ট রয়েছে, তো এগুলো তোমরা অবশ্যই দেখে নিতে পারো, এখানে সমস্ত কিছু বলে দেওয়া রয়েছে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত নোটিফিকেশনের ডিটেল। আর এখানে এরপরে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে সেটা কিন্তু দেওয়া রয়েছে অ্যাটাস্টেড। তো এটা কিন্তু তোমরা অবশ্যই ইউজ করতে পারো। আর যারা যারা ইচ্ছুক রয়েছে এবং এলিজিবল তো অনেকেই রয়েছে, তোমরা কিন্তু সকলেই এই পদের জন্য অ্যাপ্লাইটি করে রাখতে পারো।